Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের মে মাসের মান্থলি রিডিংগুলো শুরু করছি। মে মাসে তোমাদের মেষ থেকে মীন রাশি সবার কিরকম যেতে পারে তার একটা আভাস দেবো। ওকে, তো দেখি মেষ রাশি আজকে শুরু করছি। মেষ রাশির কি ঘটতে পারে ওভারঅল আমি নেচার এঞ্জেলস অরাকল ডেক দিয়ে দেখবো। নেচার এঞ্জেলস অরাকল থেকে তোমাদের জন্য কি আসে সেটা দেখি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতি। Angels, white light angels, holy father, please আমাকে দেখাও। আমার কাল কালেকটিভ তো নয়, মেষ রাশি বন্ধুরা। ওকে, আর মাথায় রেখো তোমরা লগ্ন রাশি চন্দ্র রাশি উভয়টাই দেখে নেবে, তাহলে একটা পরিষ্কার একটা ছবি তোমাদের সামনে আসবে। প্লিজ আমাকে দেখাও মেষ রাশি, এটা তোমাদের লগ্ন হিসেবে, চন্দ্র হিসেবে আর শুক্রের অবস্থান হিসেবে দেখতে পারো। প্লিজ। আর জেন্ডার স্পেসিফিক নেয়, তোমরা যে কোনো স্ত্রী পুরুষ উভয়েই ওর তোমরা দেখতে পারো। প্লিজ আমাকে দেখাও মে দু হাজার পঁচিশ মেষ রাশির জীবনে কি কি ঘটতে পারে। তিনটে কার্ড বেরিয়েছে, কাউটেল, বিউটিফুল ওমেন আর এখানে গডেস লক্ষ্মীস ফিট। এখানে তিনটে কার্ডের মধ্যে কি কি এসছে আমি একটু দেখিয়ে দিতে চাইছি। হ্যাঁ, এখানে কাউটেল, কাউস্টেল যেটা আর কি, এখানে danger will be ward off, মানে কোনো রকম ক্ষতিকর বা কোনো ডেঞ্জার বলতে যেটা আর কি, তোমার জীবনে কোনো রকম যদি কোনো ক্ষতিকর কিছু ঘটনা ঘটার থাকে সেটাকে কিন্তু ঈশ্বর সরিয়ে দেওয়ার বা কোনো রকম ভাবে কাটিয়ে দেওয়া, ছোট করে হয়তো বড় একটা অ্যাক্সিডেন্ট ছিল সেটাকে হয়তো ছোট মতন একটা স্ক্র্যাচের উপর দিয়ে কোনো রকম একটা ছোট একটা আঁচড়ের উপর দিয়ে সেটা সরিয়ে দেবে, এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, অ্যাকমপ্লিশমেন্ট অফ ডিজায়ার, কোনো রকম বড় কোনো ইচ্ছে পূরণ তোমার এই মাসের মধ্যে হতে পারে। আর কি আছে? Blessing of goddess Lakshmi. Blessing of goddess Lakshmi বলতে তোমার মা লক্ষ্মীর একটা আশীর্বাদ তোমার জীবনে থাকবে। আর এখানে আবারও এখানে এসছে গডেস লক্ষ্মীর ফিট, মা লক্ষ্মীর পায়ের চিহ্ন এসছে। হুম, অ্যাবান্ডেন্স অ্যান্ড ওয়েলথ, আর্থিক উন্নতি আছে বোঝাই যাচ্ছে। আর পজিটিভ ভাইবস রিচিং you, তোমার তোমার আশেপাশে একটা পজিটিভ নেচারের লোকেরা থাকবে, পজিটিভ ভাইব থাকবে, তোমার মনটার মধ্যে একটা পজিটিভিটি, মানে একটা ইতিবাচক একটা আভাস তোমার আশেপাশে থাকবে। অরা will shine, তোমার তোমার ব্যক্তিত্বর একটা আভাস সবাই পাবে, একটা ব্যক্তিত্বর একটা উজ্জ্বলতা সবাই কিন্তু বুঝতে পারবে। একটা উজ্জ্বল ব্যক্তিত্ব তোমার আশেপাশে তোমার নিজেরই আহ অনুভব তুমি করতে পারবে। ওকে, আর এটা কি আছে দেখি। হুম, বিউটিফুল উইমেন, হতে পারে তুমি একজন সুন্দর মহিলা। এটা বারবার পড়ে যাচ্ছে, তোকে এমন ভাবে রাখতে হবে যাতে পড়ে না যায়। আহ তুমি একজন হয়তো সুন্দর মহিলা, বা তোমার আশেপাশে কেউ হয়তো সুন্দর মহিলা আহ রয়েছে, বা সেরকম ভাবে তুমি হয়তো কোনো মহিলার একটা সান্নিধ্য তুমি পাবে। হ্যাঁ, হতে পারে সে তোমার মেয়ে, বা হতে পারে সে তোমার স্ত্রী, বা হতে পারে সে তোমার আহ বন্ধু বান্ধবী বা প্রেমিকা, যে কেউ হতে পারে, বা মা, যে কেউ হতে পারে সেটা। হুম, proposal on the way, okay, এখানে কিন্তু ভালোবাসার একটা সম্পর্কের আভাস আমি পাচ্ছি। New proposal or professional partnership, হতে পারে প্রফেশনাল পার্টনারশিপ বলছে যেখানে, এখানে খুব সম্ভবত তোমাদের হয়তো বিজনেস পার্টনারশিপ হওয়ার সম্ভাবনা আছে। আর হতে পারে যে তুমি কোনো রকম ভাবে কোনো লাভ রিলেশনশিপের মধ্যে কারোর সঙ্গে সম্পর্কে এলে। ওকে, তো এবার দেখবো ট্যারট কার্ড দিয়ে কি আসে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও মেষ রাশি। আচ্ছা, এটা উল্টো আছে নাকি? হুম, মেষ রাশির মে দু হাজার পঁচিশে তাদের শরীর স্বাস্থ্য, সাধারণ জীবন কিরকম যেতে পারে? শরীর স্বাস্থ্য, সাধারণ জীবন কিরকম যেতে পারে? হুম, কিং অফ সোর্ডস, শরীর স্বাস্থ্য যেটা দেখতে পাচ্ছি বেশ চনমনে থাকবে, স্ফূর্তি থাকবে, বেশ স্পিডে কাজ করার একটা ইচ্ছে থাকবে। হুম, কিন্তু মাথা ব্যথা বা একটা ঘাড়ে ব্যথার একটা সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। আর এখানে সেভেন অফ পেন্টিকেলস আর কুইন অফ pentacles, আর্থিক উন্নতির জন্য বেশ একটা প্রচেষ্টা তোমার চলবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। এখানে শরীর স্বাস্থ্যের দিকে খুব একটা আমি দেখতে পাচ্ছি না খারাপ কিছু, কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি আম, একটু শরীর, শরীরটাকে একটু রেস্টও দেওয়ার চেষ্টা তোমরা করো, হুম, নাহলে কিন্তু হাড়ে ব্যথার একটা প্রবলেম হতে পারে। হুম, আর এখানে আর্থিক উন্নতি, যারা কর্মক্ষেত্রে আছো তাদের কি অবস্থা দেখি। যারা আহ, আচ্ছা, শিক্ষা, শিক্ষার দিক দিয়ে দেখবো আগে। প্রথমে শিক্ষা পরিস্থিতি কিরকম হবে, যারা শিক্ষা অর্জন করছো, যারা পড়াশোনা করছো। Ace of Pentacle, Devil R Empress. Okay, খুব সম্ভবত তোমরা, তোমাদের কিন্তু যা দেখতে পাচ্ছি শিক্ষাক্ষেত্রে কিন্তু একটা মনোনিবেশ করতে তোমাদের একটু অসুবিধা হবে। তোমার কনসেন্ট্রেশনের একটা ল্যাকিং থাকবে, অন্যদিকে মন থাকতে পারে ফিজিক্যাল রিলেশনশিপ বা কোনো রকমভাবে কি বলবো, বুঝতেই পারছো, কারোর প্রতি আকর্ষণে তার দিকে একটা অ্যাটেন তার সেই মানুষের দিকে অ্যাটেনশন দেওয়ার জন্য কিন্তু তোমার শিক্ষায় একটা অনীহা বা শিক্ষায় একটা অমনোযোগিতা তোমার থাকবে, এটা আমি এখানে দেখতে পাচ্ছি। এবার আমি দেখব শিক্ষার পর যারা চাকরিরত, যাদের সরকারি চাকরি বা বেসরকারি চাকরি আছে তাদের কি করতে পারে। সরকারি চাকরি বা বেসরকারি চাকরি যাদের আছে তাদের কি করতে পারে, প্লিজ আমাকে দেখাও। সরকারি চাকরি বা বেসরকারি চাকরি যাদের আছে। জাস্ট আচ্ছা, এখানে eight of wands, knight of wands, two of pentacles, ten of wands R six of wands. ওকে, এখানে যা বুঝতে পারছি যে কাজের তো কর্মবৃদ্ধি বৃদ্ধি আছে, কাজের বেশ বাড়বাড়ন্ত আছে। যারা অনলাইন কাজ করো বা এখানে যারা নেটওয়ার্কের থ্রুতে কাজ করো, হতে পারে তোমরা টেলিকম ডিপার্টমেন্টে কাজ করো বা কোনো রকমভাবে এক সেকেন্ড, হুম টেলিকম ডিপার্টমেন্টে কাজ করো বা কোনো রকমভাবে তোমরা সোশ্যাল মিডিয়ার থ্রুতে কাজ করো বা ট্রেডিং এর কোনো কাজ করো, তাদের কিন্তু অনলাইনে কাজ বেশ ভালো যাবে মাসের প্রথমটা দিয়ে। মাঝখান বরাবর একটা আপ অ্যান্ড ডাউন আছে, সেখানে হয়তো কাজটাকে বেশ খাটনি দিয়ে করতে হবে, তারপরে গিয়ে মাসের শেষের দিকে একটা উন্নতির জায়গা আছে। আর যারা বেসরকারি জায়গায় আমি যারা কাজ করো, বেসরকারি জায়গাতেও প্রথম দিকে কাজের একটা চাপ থাকবে, কাজের একটা খোঁজ খবর তোমরা পাবে, তারপরে কাজের একটা উন্নতির দিকে যাবে। মাঝ বরাবর একটা আর্থিক হতে পারে যে টাকা পয়সার লেনদেনের জন্য একটা টানাপোড়েন থাকতে পারে, সেই টানাপোড়েনের পরে এই জায়গাতে কাজের চাপ একটু বাড়বে, কাজটাকে কমপ্লিট করা একটা প্রেশার, টার্গেট কমপ্লিট করা একটা প্রেশার তো থাকবে, কিন্তু এন্ড অফ the month মানে মাসের শেষের দিকে কিন্তু এখানে যা দেখতে পাচ্ছি কাজটা কমপ্লিট হয়ে যাবে ultimately. Okay, king of pentacles এসছে, আর্থিক উন্নতি আছে, সেটা আমি দেখতে পাচ্ছি। এবার দেখবো যারা ব্যবসা বাণিজ্য করে, মেষ রাশি যারা ব্যবসা বাণিজ্য করে, আহ মেষ রাশি যাদের ব্যবসা বাণিজ্য চলছে তাদের মে দু হাজার পঁচিশ কিরকম যাবে? মেষ রাশি যারা ব্যবসা বাণিজ্য করে তাহলে মে মে দু হাজার পঁচিশে কিরকম পরিস্থিতি থাকবে? মেষ রাশি যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের মে দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে? আরো দুটো কার্ড। ওকে, আচ্ছা, Chariot, Four of Swords, Ten of Pentacles, Sun card, Hangman, Three of Cups. খুব সম্ভবত তোমাদের কিছু ভ্রমণ আছে, যারা ব্যবসা বাণিজ্যে আছে তাদের কিন্তু ভ্রমণের ভ্রমণের পর কিছু প্ল্যানিং, প্রোগ্রামিং বা কোনো রকম ভাবে ভ্রমণের পর তোমাদের কিন্তু একটা উন্নতির রাস্তা খুলবে বা এখানে কোনো রকম কন্ট্রাক্ট সাইন হবে, সেটা তোমার কিন্তু আরো উন্নতির দিকে নিয়ে যাবে। এটা খুব সম্ভবত মেষ রাশি তোমাদের আহ এক সেকেন্ড, যেটা আমি দেখতে পাচ্ছি তোমাদের যেহেতু সূর্য এখন সান, সূর্য এখন সেকেন্ড হাউসে তোমাদের টরাসে আছে, বৃষ রাশিতে আছে সান, যে সূর্য এখন যেহেতু বৃষ রাশিতে আছে, একটা ইনভেস্টমেন্ট বা একটা কি বলে কোনো ইনভেস্টমেন্ট বা কোনো রকম ভাবে সেভিংস তোমার হবে, সেটার জন্যে তুমি একটু হয়তো ডিলে হতে পারে বা কোনো রকম ভাবে কোনো প্রিমিয়াম দেওয়ার একটা ব্যবস্থা থাকতে পারে বা মাসের শেষের দিকে একটা প্রিমিয়াম দেওয়ার একটা চাপ থাকতে পারে, সেটা একটু ডিলে হয়ে যেতে পারে, কিন্তু আলটিমেটলি মনে হচ্ছে সেটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে গিয়ে যারা ব্যবসা করছো তাদের জন্য একটা সেভিংসও আছে দেখছি। এবার যারা ফ্রিল্যান্সে কাজ করছো তাদের জন্য দেখবো, যারা ফ্রিল্যান্সে কাজ করছে তাদের কি হতে পারে, ফ্রিল্যান্সে যারা কাজ করছে তাদের দেখা। মেষ রাশি মে দু হাজার পঁচিশ ফ্রিল্যান্সে যারা কাজ করছে তাদের দেখা, ফ্রিল্যান্সে যারা কাজ করছে তাদের দেখা।
ওকে, যারা ফ্রিল্যান্স কাজ করছে তাদের এখানে যা দেখতে পাচ্ছি, wow, nine of pentacles, queen of swords R nine of cups. খুব সম্ভবত তোমাদের ইচ্ছে পূরণ আছে, আর্থিকভাবে সচ্ছল হবে, নতুন কাজ আসবে, নতুন কাজের কিন্তু বেশ ভালো মতো টাকা পয়সা আসবে। এখানে যা দেখতে পাচ্ছি king of wands, ace of pentacles, yes, এখানে খুব সম্ভবত এমপ্রেস। এখানে যা দেখতে পাচ্ছি নতুন কাজ আসবে, কাজের টাকা আসবে। যারা ফ্রিল্যান্স কাজ করছো তাদের কিন্তু একটা কর্মের বৃদ্ধি বা কর্ম কাজের একটা উন্নতি, সেটা তোমার মন মনে আনন্দ সবকিছু দেবে। ওকে, এবার দেখবো লাভ লাইফে কি ঘটতে পারে। লাভ লাইফের জন্য ওভারঅল কিছু কার্ডস নেব। এঞ্জেলস লাভ লাইফে কি ঘটতে পারে একটু দেখাও, লাভ লাইফে কি ঘটতে পারে এঞ্জেলস লাভ লাইফে দেখাও। ওকে, মেষ রাশির লাভ লাইফে, ওয়াও, আচ্ছা, union, truth, choice, patience, nature, love, wow, nice. এখানে যা বুঝতে পারছি তোমাদের ভালোবাসা সম্পর্কে কিন্তু একটা ইউনিয়ন, যাকে তুমি ভালোবাসো তার কাছ, তার সঙ্গে দেখা করা, তার সঙ্গে একটা কথা বলা বা তার সঙ্গে একটা মিলনের একটা সম্ভাবনা আছে, কিন্তু তার জীবনের কিছু সত্য তোমার সামনে আসবে। তারপরে তোমার কাছে কিছু, তোমাকে কিছু চয়েস বা তোমার জীবনে একটা কোনো সিদ্ধান্ত বা একটা কিছু আম, হ্যাঁ চয়েস, সিদ্ধান্ত বা কিছু একটা নিতে হবে, সেটা তোমাকে ধৈর্য ধরে ভেবেচিন্তে একটা নিরিবিলিতে বসে একটা প্রকৃতির মধ্যে বসে, মানে মাথাটা ঠান্ডা করে প্রকৃতির মধ্যে বসে তোমাকে কিন্তু শান্তিপূর্ণ মনে একটা সিদ্ধান্ত তোমায় নিতে হবে যে তুমি ভালোবাসার মধ্যে সেই মানুষটাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না। হুম, কিছু একটা সত্য তোমার সামনে আসবে। অ্যানসেস্ট্রাল, আচ্ছা, হতে পারে তাদের পূর্বপুরুষের কিছু সত্যি তোমার সামনে আসতে পারে। ইয়েস, যে ওদের ফ্যামিলির কিছু সত্য বা এরকম কিছু, বা তোমার ফ্যামিলির কিছু সত্যি, কিছু একটা এরকম আসতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যে মেষ রাশির লাভ লাইফে কি ঘটতে পারে। যারা সিঙ্গেল আছে তাদের কি, যারা সিঙ্গেল আছে সিক্স অফ পেন্টিকেলস, তাদের জীবনে কিন্তু অপশনস থাকবে। বন্ধু বান্ধবের মধ্যে থেকেই কোনো একটা বন্ধু কিন্তু তোমার পছন্দ হতে পারে বা সে তোমাকে পছন্দ করতে পারে। তারা কিন্তু তোমার দিকে একটা কিছু গিফট বা কোনো রকম সময় কাটানোর কথা বলবে। আর যারা নতুন নতুন ভালোবাসার মধ্যে এসছো, Hmm, Emperor, Five of Cup, Five of Pentacles. খুব সম্ভবত মেষ রাশি তোমাদের যারা রিলেশনশিপে এসছো তারা কিন্তু কাউকে মিস করতে পারো। Yes, Lovers, Nine of Swords, Temperance. খুব সম্ভবত তোমার পার্টনার যদি মিথুন রাশি হয়ে থাকে তাহলে কিন্তু তাকে মিস করছো বা তার কোনো একটা ব্যাপার দেখি তো। হ্যাঁ, পেজ অফ সোর্স হতে পারে তোমার সঙ্গে সে কথা বলছে না, যোগাযোগ করছে না, তো সেই কারণে হয়তো একটু মিস করছো। আর যারা নো কন্ট্যাক্টে আছে তাদের কি পরিস্থিতি? নো কন্ট্যাক্ট, লং ডিস্টেন্স বা অন এন্ড অফ, তাদের কি পরিস্থিতি? Okay, no contact, long in long distance, on and off যেটা আছে, Ace of Swords, Ace of Cups, Ace of Pentacle, তিনটে এসেস আছে। লং ডিস্টেন্স বা নো কন্ট্যাক্টে যারা আছো তাদের কিন্তু নতুন করে আবার কথাবার্তা বলা, নতুন করে আবার শুরু করা, নতুন করে আবার স্টার্ট করার চান্সেস আছে। ওকে, এখানে কিন্তু নতুন করে আবার শুরু হওয়ার চান্সেস আছে যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে বা নো কন্ট্যাক্টে আছে, অন এন্ড অফ কন্ট্যাক্টে আছে, তাদের জীবনে আবার করে একটা forward movement. Yes, Fool card, Four of Swords. আগের জীবনটাকে বা এর পরের রিলেশনশিপটা কোন দিকে যাবে সেটা নিয়ে একটা প্ল্যানিং, একটা ইমোশনাল রিলেশন মানে কথাবার্তা, সেগুলো কিন্তু হতে পারে। ওকে, এবার দেখবো যারা কমিটমেন্টে আছে, যারা রিলেশনশিপে কমিটমেন্টে আছে মেষ রাশি, দেখো Emperor, Empress, Five of Cups, Five of Pentacles. যারা কমিটমেন্টে আছে তাদের মধ্যে কি পরিস্থিতি? মেষ রাশি যারা কমিটমেন্টে আছে তাদের মানে সম্পর্কের মধ্যে আছে তাদের মধ্যে যারা বিবাহিত বা লিভিংয়ে আছে, হুম, তাদের মধ্যে প্রবলেমটা দেখতে পাচ্ছি। আচ্ছা, মেষ রাশি যারা কমিটমেন্টে আছে বা রিলেশনশিপে আছে, এখানে Moon card, Knight of Pentacle, Four of Cups, Eight of Swords. খুব সম্ভবত তোমরা যারা আর কি কমিটমেন্টে আছো তাদের মধ্যে কিন্তু একটা মুন কার্ডটাকে একটু ক্ল্যারিফাই করব। এখানে নাইট অফ পেন্টিকেল, স্লোলি তুমি হয়তো একবার ভাবছো যে তার সঙ্গে যোগাযোগ করবে কি করবে না, বাট খুব সম্ভবত এখানে কিছু মুন কার্ডটাকে ক্ল্যারিফাই করবো আমার। ওকে, দেখি এবার মুন কার্ডটা ক্লিয়ারিফাই করে যে এঞ্জেলস প্লিজ আমাকে দেখো মেষ রাশির মুন কার্ডে এখানে যারা কমিটমেন্টে আছে এখানে মুন কার্ড কি বলতে চাইছে। হতে পারে তোমার পার্টনার কর্কট রাশি। আচ্ছা, মুন কার্ড, এঞ্জেলস প্লিজ আমাকে মুন কার্ডটাকে ক্ল্যারিফাই করো। আচ্ছা, টেম্পারেন্স না, ম্যাজিশিয়ান আর এইট অফ ওয়ান্স। খুব সম্ভবত তোমার পার্টনার তোমাকে একটু ম্যানিপুলেট করতে পারে, এই সম্পর্কটার একটা ব্যালেন্স আনার জন্যে হতে পারে সে একটু ম্যানিপুলেট করলো। হুম, এখানে যা দেখতে পাচ্ছি ম্যানিপুলেট করলো। ম্যাজিশিয়ানটাকে একটু ক্ল্যারিফাই করি। এইট অফ ওয়ান্স, ম্যানু ম্যাজিশিয়ান, Nine of Wands, Queen of Pentacles. গার্ডেডও থাকতে পারে, খুব সম্ভবত একটু তোমায় ধৈর্য ধরতে হবে যে হ্যাঁ, এখানে নাইট অফ পেন্টিকেলস হয়েছে, ধৈর্য ধরতে হবে যে সে এগিয়ে আসবে কি আসবে না সেটা ওর উপরে, কিন্তু সেটা তোমাকে হয়তো একটু একটু না বেশ ভালো মতনই স্ট্রেস দিচ্ছে। ওকে, ভালোবাসা একটা অস্থিরতা বা অ্যাংজাইটি দিচ্ছে যে কেন সে তোমার দিকে আসছে না। সে হয়তো একটু ডিপ্রেশন বা কোনো রকম ভাবে একটা মুড সুইং এর মধ্যে দিয়ে যাচ্ছে যে না আমি একটু পর, আমার এখন ইচ্ছে নেই, আমি একটু কথা বলবো না, নিজের কাজ করছে, এরকম কিছু একটা। ওকে, এবার দেখবো যারা সেপারেশনে আছে তাদেরটা দেখবো, তারপরে তোমাদের পার্টনারের কি বক্তব্য সেটা দেখবো, তারপরে গাইডেন্স দিয়ে রিডিং শেষ করবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা সেপারেশনে আছে মেষ রাশি তাদের কি অবস্থা। Eight of Pentacles, Ten of Swords, যারা সেপারেশনে আছে। ওকে, টু অফ ওয়ান্স, যারা সেপারেশনে আছে মেষ রাশি, যারা বিচ্ছেদের মধ্যে দিয়ে আছে তাদের কি অবস্থা, যারা বিচ্ছেদের মধ্যে আছে। ওকে, আচ্ছা, এখানে Eight of Pentacles, Ten of Swords R two of wands. এখানে Queen of Cups, King of Wands, Strength card, Two of Swords, World card, Page of Cups, Five of Wands, Four of Swords, আর এখানে ফুল। খুব এক্সকিউজ মি, খুব সম্ভবত তোমার এই পার্টনার তোমার সঙ্গে যোগাযোগ বা কথা বলতা বল বলার জন্য যে খাটনিটা সেটা করবে কি করবে না, একটা এফোর্ট নেবে কি নেবে না, সেটা নিয়ে একটা ইমোশনাল হয়ে রয়েছে। ভাবছে তুমি এগিয়ে আসবে কি না, তুমি তাকে সাহ মানে তার যে এই যে এগিয়ে এসে যে ও তোমার দিকে একটা হাত বাড়াবে সেটা তুমি কিভাবে নেবে সেটা নিয়ে ভাবনা চিন্তা করছে যে তুমি সেটা সঠিকভাবে নেবে কিনা, তুমি ওকে একসেপ্ট করবে কিনা সেটা নিয়ে ভাবনা চিন্তা করছে। Two of wands R two of swords, করবো কি করবো না সেই নিয়ে ভাবনা চিন্তা হয়েছে। Page of Cups, Five of Wands, ভাবছে যে যদি ও এসে কথাও বলে তাহলে সেটাকে নিয়ে তুমি অন্যরকম একটা ভাবনা চিন্তা করলে কিনা, অন্যরকম বলতে তুমি হয়তো তাকে তিরস্কার করলে বা তুমি হয়তো তাকে অপমানিত করলে, সেটা নিয়েও বুঝতে পারছে না যে এগোবো কি এগোবো না। সেই জন্য কিন্তু ফোর অফ সোর্স এখন পর্যন্ত কোরকম স্টেপ নেবে না মে মাসে। রিস্ক নেওয়ার যদি হয়, ভাবছে রিস্ক নেওয়া যদি হয় সেটা তুমিই নাও, রিস্ক নেওয়া যদি হয় সেটা তোমাকে, এটা তোমাদেরই কাজ, চাইছে তুমি একটা রিস্ক নাও। ওকে, দেখি এবার তোমার পার্টনার কি বলতে চায়।
প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে, কালেকটিভ বলছি, মেষ রাশি বন্ধুদের লাভ লাইফে কি এত কালেকটিভ রিডিং করি যে মেষ রাশি লাভ লাইফে মে দু হাজার পঁচিশে পার্টনার কি বলতে চায়, মে দু হাজার পঁচিশে পার্টনার কি বলতে চায়। I am waiting for positive response. বললাম না, এখানে যেটা বললাম যে তোমা তুমি যদি এগিয়ে এসে কথা বলো তাহলেই হবে, এরকম কিছু একটা ভেবে রেখেছে। We are made for each other. ও জানে তুমি ওর জন্যে, ও তোমার জন্যে। I apologize for whatever wrong I did for you. ও কিন্তু ক্ষমা চাইবে, ও ক্ষমা চাইতে চাইছে, কিন্তু ও বুঝতে পারছে না তো ওর ক্ষমাটা চাই চাইলে তুমি এগিয়ে আসবে কিনা, তাকে একসেপ্ট করবে কিনা, সম্পর্কটাকে আবার করে রিনিউ করবে কিনা। You are no more needed in my life. আচ্ছা আচ্ছা, এখানে কিছু কিছু গ্রুপের জন্য বলবো, সবার জন্য না, কিছু গ্রুপের জন্য হয়তো ক্ষমা চেয়ে একটা ক্লোজার নিয়ে বেরিয়ে যেতে চাইছে। ক্ষমা চেয়ে মানে তোমার কাছে ক্ষমা চাইলো, তারপরে ও ওর লাইফে এগিয়ে যাবে, তুমি তোমার লাইফে এগিয়ে যাবে। এইটাও একটা মানে একটা সমাধান করে বেরিয়ে যাওয়ার চেষ্টা, এটা হতে পারে তোমার পার্টনারের মনের মধ্যে ইচ্ছে, এটা একটা আমি বুঝতে পারছি। I know I mess up our relationship. ও বুঝতে পারছে যে সম্পর্কটার মধ্যে মেস আপ করে ফেলেছে ও, এটা হয়তো আর সঠিকভাবে করতে পারবে না, সঠিক করার অবস্থা নেই। তো যাই হোক, এখন সম্পর্কটা এতটাই হয়তো খারাপ হয়ে গেলে তা সেটা তোমরা বুঝতে পারবে যে কাদের সম্পর্ক কতটা খারাপ হয়েছে, তো সেই হিসেবে তোমরা বুঝে নিও। তো এই হচ্ছে গিয়ে। আর হ্যাঁ, এবার দেখবো একটু গাইডেন্স দেবো, দিয়ে শেষ করবো। গাইডেন্স, এঞ্জেলস গাইডেন্স দিয়ে দিই। হ্যাঁ, এবার একটু এঞ্জেলস গাইডেন্স দিই। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও মেষ রাশির জন্যে মে দু হাজার পঁচিশে কি গাইডেন্স দিতে চাও। দু হাজার পঁচিশ মেষ কি গাইডেন্স তোমরা দিতে চাও? মে দু হাজার পঁচিশ কি গাইডেন্স তোমরা দিতে চাও মেষ রাশির জন্য? হুম, আচ্ছা, তিনটে কার্ড এসছে, দেখি তিনটে কার্ড কি বেরিয়েছে। You are ready, প্রথমটা এসছে অপরচুনিটি, আর শেষটা এসছে কম্প্রোমাইজ। আচ্ছা, তুমি রেডি আছো, তুমি কিছু পরিস্থিতি তোমার জন্য রেডি, তুমি রেডি আছো সেই পরিস্থিতির জন্য। কি আছে সেটা হচ্ছে সুযোগ তোমার জীবনে আসবে, তার জন্য তুমি নিজে রেডি হও বা তোমাকে রেডি থাকতে বলছে। আর বলছে কিছু কিছু পরিস্থিতিতে তুমি যদি কম্প্রোমাইজ করতে চাও সেটা তোমার জন্যে, হুম it's up to you, সেটা তোমার জন্য, মানে সেটা তোমার উপরেই ছাড়া হলো যে তুমি কম্প্রোমাইজ করবে না তুমি সেটা যেতে দেবে। হুম লিসেন টু your intuition, তোমাকে বলছে তুমি তোমার অন্তর্মনকে বিশ্বাস করো, ট্রাস্ট করো, তাহলে কিন্তু সব থেকে সঠিক হবে তোমার জন্য। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর যদি মনে হয় যে প্রাইভেট রিডিং নেবে নিতে পারো। আর একটা জিনিস আমি তোমাদের দেখাতে চাই। আচ্ছা, মেষ রাশি, এই যে দেখতে পাচ্ছ যে ইয়েটা ক্রিস্টালের ব্রেসলেটটা, এটা কিন্তু মেষ রাশিদের জন্য বানানো হয়েছে। যদি তোমরা চাও মেষ, সিংহ, ধনু প্রত্যেকের জন্য আলাদা আলাদা ক্রিস্টাল দিয়ে বানানো হয়েছে, যেটা তোমাদের আর্থিক উন্নতি, লাভ লাইফ, কর্মক্ষেত্র সব কিছুর জন্যে একটা ক্রিস্টাল দিয়ে বানানো হয়েছে। যদি তোমরা চাও তাহলে এই ক্রিস্টাল তোমরা নিতে পারো, বা কম্বিনেশন ক্রিস্টালস যেগুলো আছে সেগুলো তোমরা নিতে পারো। সেগুলো তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে গেলে ওখানে তোমাদের বিজনেস হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপ আমি দেখিয়ে দিচ্ছি, এই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ খুললে পরে বিজনেস হোয়াটসঅ্যাপে এই প্রোডাক্টসের এখানে গেলে প্রচুর ক্রিস্টালস তোমরা পাবে, যেটা তোমাদের মনে হবে সেটা তোমরা নিতে পারো। পাইরাইট সিট্রিন বা মানি ম্যাগনেট, অনেক কিছুই আছে, মানি ম্যাগনেটও আছে, এডুকেশন, মানি নজর, নজর দোষ থেকে কাটায়, আরও আছে মানি ম্যাগনেটের ব্রেসলেট, বা যারা স্টক মার্কেটে কাজ করে তাদের জন্যে, বা multipurpose bracelet, love magnet, money magnet, seven chakra, নানা রকম ক্রিস্টালস তোমরা আছে, তোমরা নিতে পারো। ওকে, তো আমি দেখিয়ে দিলাম। যদি তোমাদের ইচ্ছে হয় তাহলে তোমরা হোয়াটসঅ্যাপে গিয়ে যোগাযোগ করো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। তো bye bye, have fun, ভালো থেকো।